নমস্কার, পড়া-বাড়ি থেকে বলছি আমি তোমাদের অমিতাভ স্যার। আমার সারনেম দাশগুপ্ত তোমাদের হাতে পড়ে কবেই মুছে গেছে। আমি তোমাদের অমিতাভ স্যার ফ্রম পড়া-বাড়ি। আমি তোমাদের ইন্ট্রোডাক্টরি যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি নিজের কথা বলেছি এবং আমি কি করতে চাইছি, কি পড়াতে চাইছি সেগুলোও বলেছি। তো আজকে আমি পড়াশোনা শুরু করব। কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা অনার্সের ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে আঠেরোশো শতাব্দী পর্যন্ত বাংলা সাহিত্যের ইতিহাস। তাহলে এর এই যে সিলেবাস, এর মডিউল ওয়ানের ফার্স্ট চ্যাপ্টার বলা হচ্ছে যে বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি ও নিদর্শন। এইটা পড়তে গেলে প্রথমে আমাদের একটু জেনে নিতে হবে যে বাংলা সাহিত্য শুরু হয়েছিল কবে থেকে। সাধারণভাবে বলা হয় বাংলা সাহিত্যের প্রথম সাহিত্য নিদর্শন চর্যাপদ, যেটা দশম থেকে বারো বারোশো শতকের মধ্যে লিখিত। তাহলে কি দশম শতাব্দীর আগে বাংলা ভাষার কোন রকম রূপ ছিল না? ছিল। সাহিদুল্লাহ সাহেব, যিনি ভাষাবিদ, সুনীতি চট্টোপাধ্যায় যে আমাদের ভাষাচার্য, তারই সমসাময়িক এবং একই সঙ্গে গবেষণা করতেন, তিনি আরো দুশো বছর বাড়িয়ে দিয়েছেন। মানে বলছেন যে না, ওটা দশম নয়, অষ্টম থেকে বারোশো শতক। তাহলে অষ্টম থেকে বারোশো শতকের মধ্যে বাংলা ভাষা গড়ে উঠছে। তাহলে তার আগে কি ছিল? মানুষ কথা বলতো না? বলতো। কিসে বলতো? মাগধীর পূর্ব যে ভাগ তাতে বলতো। এখন মাগধী কি? না, মগধ। মগধ ছিল একটি মহাজনপদ। ভারতবর্ষ যখন ঐতিহাসিক যুগে পদার্পণ করলো, মানে সেই চন্দ্রগুপ্ত মৌর্যের আমল থেকে, তখন থেকে মগধ আড়ে বহরে বেড়ে উঠল। প্রায় সমগ্র ভারত চন্দ্রগুপ্ত মৌর্য দখল করলেন, একত্রিত করলেন ভারতবর্ষকে। এই সময়ে থেকে ঐতিহাসিক যুগ ভারতের শুরু হয়েছে, কারণ লিখিত নিদর্শন আমরা পাচ্ছি মৌর্য যুগে কৌটিল্যের অর্থশাস্ত্র, তাই এটাকে ঐতিহাসিক যুগ বলা হয়। তো মৌর্য যুগ গেল, তারপরে গুপ্ত যুগ এলো। গুপ্ত যুগের শেষ পরাক্রান্ত সম্রাট স্কন্দগুপ্ত, যারা হুনদের আক্রমণকে যিনি প্রতিরোধ করেছিলেন। স্কন্দগুপ্তর মৃত্যু চতুর্থ শতকের শেষ ভাগে, তাহলেও কিন্তু মোটামুটি তিনশো বছরের একটা গ্যাপ। এইখানে কি হচ্ছে? স্কন্দগুপ্ত মারা গেলেন, তারপরে গুপ্ত সম্রাটরা যারা বসলেন সিংহাসনে তারা অত্যন্ত দুর্বল চিত্ত এবং শাসনকর্ম শাসন কার্য ঠিকমতো চালাতে পারতেন না, তাই হুনেরা আবার এসে আক্রমণ করতে লাগলো। এই সময়কার ভারতবর্ষের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব প্রধানত কনৌজ কেন্দ্রিক একটা সাম্রাজ্য গড়ে উঠছে, আর গড়ে উঠেছে গৌড় কেন্দ্রিক একটি সাম্রাজ্য। শেষ গুপ্ত সম্রাট মহাসেন গুপ্তের একজন মহাসামন্ত ছিলেন সুকর্ণ, যিনি রাজা হিসেবে পরিচিত ছিলেন তার অঞ্চলে। তিনি একটি নগরী প্রতিষ্ঠা করেন যার নাম কর্ণ সুবর্ণ, অর্থাৎ রাঙামাটি, বর্তমান মুর্শিদাবাদ। রক্তমৃত্তিকা যে বৌদ্ধ বিহার, তাকে কেন্দ্র করে এই কর্ণ সুবর্ণ বা রাঙামাটি গড়ে উঠেছিল। এখনো তার প্রত্নতাত্ত্বিক নিদর্শন তোমরা যদি মুর্শিদাবাদ ভ্রমণে যাও পাবে। এই রাজা কর্ণের মৃত্যুর পর তার পুত্র শশাঙ্ক কর্ণ সুবর্ণের রাজা হলেন। ততদিনে মহাসেনগুপ্ত মারা গেছেন। এই শশাঙ্ক এবারে আড়ে বহরে বাড়াতে লাগলেন তার সাম্রাজ্য। তার সাম্রাজ্য একদম নেপাল, ভুটান, সিকিম এইসব নিয়ে, মানে পুরো উত্তরবঙ্গ এখন যেটা আমরা বলি, সেটা থেকে শুরু করে আর ভুবনেশ্বর পর্যন্ত দক্ষিণে, আর পূর্বে কামরূপ পর্যন্ত, আর পশ্চিমে ভাগলপুর পর্যন্ত।
অর্থাৎ বিহারের পূর্বাংশ, বর্তমান বিহারের পূর্বাংশ, ঝাড়খণ্ডের পূর্বাংশ, ওড়িশার ভুবনেশ্বর পর্যন্ত আর অসমের কামরূপ পর্যন্ত এই একটা বড় অঞ্চলে গৌড় রাজ্য স্থাপন করলেন শশাঙ্ক। শশাঙ্ক নিজে শৈব ছিলেন। এবারে ভাষার দিকে যদি দেখি, চর্যাপদের আগের পর্ব এটা, কর্ণের মাফ করবে শশাঙ্কর শশাঙ্কর রাজত্বকাল কত থেকে কত? না, শশাঙ্কর রাজত্বকাল পাঁচশো নব্বই খ্রিস্ট খ্রিস্টাব্দ থেকে ছশো পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, খ্রিস্টাব্দে চলে এসেছি। এবারে মধ্য ভারতীয় আর্য ভাষা প্রথম সহস্রাব্দ থেকে শুরু হয়েছে বলা হচ্ছে। এখানে একটু বলে নিই, প্রায় দেড় হাজার বছর আগে আর্যরা ভারতে এসেছিল। এখন আর্য কিন্তু কোনো জাতি নয়, আর্য একটি ভাষার নাম। এখন ওয়ার্ল্ড ম্যাপ যদি তোমরা দেখো তাহলে দেখবে যেখানটা তুরানের নিম্নভূমি, মানে রাশিয়ার দক্ষিণাংশ, উজবেকিস্তান, কাজাখস্তান, তুর্কমেনিস্তান, ওই জায়গাটায় একদল মানুষ বাস করতো। ওই জায়গায় হিট্টি বা হিটাইট বলা হতো তাদের। তারা ওই দীর্ঘদেহী, উন্নত নাসা, গৌর বর্ণ, নীল চক্ষুর অধিকারী, তারা যাযাবর জাতি ছিল। তাদের প্রধান কাজ ছিল পশুচারণ। ফলে চারণ ক্ষেত্র খুঁজতে তারা ক্রমশ দক্ষিণ দিকে নামতে থাকে এবং ভারতবর্ষের উত্তর পশ্চিম গিরিবর্ত পেরিয়ে তারা সপ্তসিন্ধু অঞ্চলে উর্বর চারণ ক্ষেত্র দেখে তারা ওখানে বসতি স্থাপন করে। তখন কিন্তু ভারতবর্ষে আহ নাগরিক সভ্যতা গড়ে উঠেছে, যেটাকে আমরা সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা বলি। তাদের কিন্তু লিপি ছিল, তাদের সাহিত্য ছিল। ওটা একই সঙ্গে কালকলিথিক এজে যে পূর্ব গোলার্ধে যে কটা সভ্যতা গড়ে উঠেছিল, চারটি সভ্যতা গড়ে উঠেছিল, একটা হচ্ছে মিশরীয় সভ্যতা, একটা সুমেরীয় সভ্যতা, একটা হরপ্পা সভ্যতা আর একটা চৌনিক চৈনিক সভ্যতা। এই মিশরীয়, সুমেরীয় এবং হরপ্পীয় সভ্যতা, এটা একটা যদি ম্যাপটা দেখো দেখবে তখন তো সুয়েজ খাল ছিল না, তাই স্থলপথেই এদের মধ্যে যোগাযোগ ছিল, প্রায় একটা বইয়ের মতো, একটা ধনুকের মতো আকৃতি। এরা ভীষণ দেওয়া নেওয়া করতো নিজেদের সংস্কৃতি, নিজেদের প্রযুক্তি, নিজেদের উদ্ভাবনা এবং লেখালেখি করত। সিন্ধুবাসীর রা লিখতে জানতো, তাদের লিপি সিন্ধু লিপি এখনো আমরা পুরোপুরি পাঠোদ্ধার করতে পারিনি।
তো এই সময় কিছু সাহিত্য লেখা হয়েছে, যেমন সুমেরে সুমেরীয় সভ্যতায় কিলকাকৃতি লিপি আর মিশরীয় সভ্যতায় হায়ারোগ্লিফিক লিপিতে সাহিত্য রচনা হয়েছে, এমনকি মহাকাব্য রচনা হয়েছে। বিশ্বের প্রথম মহাকাব্য কিলকাকৃতি লিপিতে লেখা গিলগামেসের কাহিনী, এটা সুমেরে মানে সুমেরীয় সভ্যতার অবদান সাহিত্য। ভারতবর্ষে কি ছিল আমরা পাইনি খুঁজে। তা এমত অবস্থায় বোগজকই শিলালিপি অনুযায়ী পনেরোশো খ্রিস্টাব্দে এই আর্যভাষী মানুষগুলো ভারতে প্রবেশ করলেন। তারা ছিলেন মেধাবী। তারা প্রথমেই কিন্তু এই মেডিটেরিয়ানদের সঙ্গে মানে সিন্ধুবাসীদের সঙ্গে প্রথমেই সংঘাতে যাননি। তারা দেখলেন এসে যে এই সিন্ধুবাসীরা কৃষিকার্যে খুব উন্নত। তারা কৃষিকার্য এদের থেকে শিখলেন সিন্ধুবাসীদের থেকে, এবং সিন্ধুবাসীদের কি শেখালেন? লোহার ব্যবহার। মনে রাখবে যে নিশ্চয়ই তোমাদের মনে আছে, ইতিহাসে পড়েছ যে সিন্ধু সভ্যতার প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে আমরা কোনো লোহার জিনিস পাইনি, যা পেয়েছি তামা এবং ব্রোঞ্জ আর পাথরের জিনিস। তো যাই হোক, তো লোহার ব্যবহার এদের শেখালো, আর শেখালো ঘোড়ার ব্যবহার। যে অঞ্চল থেকে ওরা এসেছিল তার কাছাকাছি সাইবেরিয়া, সাইবেরিয়ার জঙ্গলে কিন্তু বাঘসিংহী নেই, আছে ঘোড়া, উঁচু উঁচু বড় বড় বিশাল ঘোড়া। আমাদের যে পুলিশ বাহিনী, ঘোড়সাওয়ার পুলিশ বাহিনী বা আমাদের রেসকোর্সে যে সমস্ত ঘোড়াগুলো ছোটে বিশাল বিশাল, সেই ঘোড়াকে বশ মানিয়েছিল এই আর্য ভাষী জনগোষ্ঠী, যাদের হিট্টি বা হিটাইট বলা হচ্ছে। এই আর্যভাষী জনগোষ্ঠী শুরু করলো সাহিত্য রচনা। কোন ভাষায়? আর্য ভাষায়। কিন্তু এদের কোনো লিপি ছিল না, এরা লিখতে জানতো না, তাই শুনে শুনে মনে রাখতো এরা। মেধাবী মানুষ, প্রকৃতির নানা রং দেখে তাদের মনে যে ভাবের উদয় হতো তা তারা মুখ দিয়ে বলতো, অন্যে শুনে নিয়ে মনে রাখতো। কোন আর্য ঋষি সকালবেলায় পূর্ব আকাশে যখন রক্তরঙা হয়ে উঠেছে পূর্ব আকাশ, স্নান সেরে সেই রক্তিম সূর্যের দিকে তাকিয়ে বলে উঠেছিলেন, ওম যবাকুসুমসংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এভাবেই প্রকৃতির বর্ণনা করেছেন আর্য ঋষিরা। ঋক বেদ রচিত হয়েছে।
এইটা কিন্তু রচিত হয়েছে, আমরা সাধারণভাবে বলে থাকি সংস্কৃত ভাষায়, তা কিন্তু নয়। এই ভাষাটাকে আর্য ভাষা বলবো। এইটা অত্যন্ত ছন্দময় ভাষা ছিল বলে এটাকে বলা হয় ছান্দস। এই ছান্দস মেরামত করলেন অষ্টম শতাব্দীর একটু আগে, ষষ্ঠ শতাব্দীর নাগাদ পাণিনি বলে একজন মহাপণ্ডিত মানুষ। তিনি আটটা অধ্যায়ে এই ছান্দস ভাষাটাকে বিধিবদ্ধ করলেন। তার বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব এইগুলো তৈরি করলেন। আটটি অধ্যায় করলেন বলে তার বইয়ের নাম দিলেন অষ্টাধ্যায়ী। মেরামত করার ভালো বাংলা হচ্ছে সংস্কার করা। যাহা মেরামত করা হইয়াছে তাহা মেরামত মেরামতিকৃত, ভালো বাংলায় যাহা সংস্কার করা হইয়াছে তাহা সংস্কৃত। এই সংস্কৃত ভাষাটা এলো, সংস্কৃত শব্দটা এলো, ভাষা কিন্তু ছান্দস, সংস্কৃত তৈরি হলো। তারপরে সে লিপি আলাদা প্রশ্ন, আলাদা প্রসঙ্গ। তোমাদের সেকেন্ড সেমিস্টারে যখন ভাষাতত্ত্ব পড়াবো তখন লিপি একদম লিখে লিখে বোঝাবো। তা একদম প্রাচীন ভারতীয় আর্য ভাষা কত সময় থেকে কত সময়কার, মানে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে, এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কাল হচ্ছে এই ছান্দসের সময়কাল। সেখানে ঋক, সাম, যজু, অথর্ব, উপনিষদ মানে বৈদিক সাহিত্যটা আমরা পাচ্ছি নিদর্শন হিসেবে। তারপর এই ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে আর এক হাজার মানে সহস্রাব্দ, যেটা এক হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত যেটা সহস্রাব্দ বলছে, সেটা হচ্ছে মধ্যযুগীয় আর্য ভাষা। এই মধ্যযুগীয় আর্য ভাষার প্রধান ক্রাইটেরিয়া কি? এটা কিন্তু ওই ছান্দস ভেঙে ভেঙেই এলো, এবং এইখানে তখন মগধ আরে বহরে বাড়ছে। তোমরা জানো নিশ্চয়ই যে মৌর্য সাম্রাজ্য খ্রিস্টপূর্বাব্দ থেকেই তৈরি হয়েছিল। ফলে মগধ ছিল তখনকার সব থেকে শক্তিশালী আহ মহাজনপদ, এবং রাজকীয় ভাষা ছিল মাগধী, মগধের লোকেরা যে ভাষা বলে। এবারে ভারতবর্ষ এতটা চওড়া, সেই পূর্ব দিক মানে আমাদের Bangla, Assam, Seven Sisters of India এবং মানে ওই মেইথেই, অরুণাচল, এই সমস্ত জায়গা, মণিপুর এবং ওড়িশা, এই যে পূর্বাঞ্চল ভারতের, সেখানে যে ভাষাটা বলা হতো সেটাকে বলা হতো পূর্বী মাগধী। মধ্য ভারত, মধ্যাঞ্চল, সেখানে মধ্য মাগধী। আর পশ্চিম দিক মহারাষ্ট্র, গুজরাট হ্যাঁ ইত্যাদি জায়গাগুলো ছিল পশ্চিমা মাগধী।
এই পূর্ব মাগধীর সংস্কৃত থেকে কিছু কিছু ডেভিয়েশন হয়ে যেত উচ্চারণগত দিক থেকে। যেমন ধরো আমাদেরও হয়, আমরা ইংরেজি শব্দ অ্যালমিরা, সেটাকে কি বলি? আলমারি। পর্তুগিজ শব্দ অ্যানানস, আমরা কি বলি? আনারস। এইভাবে সংস্কৃত বৃক্ষ হয়ে গেল কোথাও বৃক্ষ, কোথাও বৃক্ষ, কোথাও ব্রাচ্ছ। এইভাবে বিবর্তিত হতে লাগলো মানুষের মুখে মুখে, মানুষের উচ্চারণ ভেদে। এইগুলো হচ্ছে প্রাকৃত। এই প্রাকৃত কেন? না প্রকৃতির দান, যে প্রকৃত মানুষ অর্থাৎ সান অফ the soil, তাদের কথ্য ভাষা বলে এটা প্রাকৃত। আমরা সেই খ্রিস্টপূর্ব অব্দের যে সমস্ত বৌদ্ধ নাটকাদি পাই, সেখানে দেখব যে প্রাকৃত জনের মুখে প্রাকৃত ভাষা দেওয়া হয়েছে, সংস্কৃত দেওয়া হয়নি। এবং বুদ্ধদেব নিজে প্রাকৃত ভাষায় আহ উপদেশ দান করতেন। এবং বৌদ্ধদের যে ধর্মগ্রন্থ ত্রিপিটক, সেটাও কিন্তু প্রাকৃত ভাষায় লিখিত, যাকে বলা হয় পালি। পালি মানে পালন করা। কে করে পালন? আমাদের হিন্দু পুরাণ অনুযায়ী বা সনাতনী পুরাণ অনুযায়ী বিষ্ণু। দেখো বিষ্ণুর রং কিন্তু কালো। তাহলে প্রাকৃত জন যারা, তারা সান অফ the soil, তারা কিন্তু ওই মেডিটেরিয়ান বংশোদ্ভূত, তারা কিন্তু উন্নত দেহ, গৌর বর্ণ, উন্নত নাসা নয়। তাই বিষ্ণুর সমস্ত অবতারী রামচন্দ্র পর্যন্ত সবাই কিন্তু কালো। এরাই পালক, এরাই পালন করেন, তাই তাদের ভাষা পালি ভাষা। আবার অনেকে বলেন, পণ্ডিতরা বলেন যে পাটলিপুত্র ছিল মগধের রাজধানী, সেই পাটলিপুত্র থেকে পালি শব্দটা এসেছে। এরকম নানান জনের নানান মত আছে, তবে আমি নিজে বিশ্বাস করি এই পালন বা পালক শব্দ থেকে পালি এসেছে। তো ভালো কথা, এই পালিটাও কিন্তু আবার বিবর্তিত হতে লাগলো। এই বিবর্তিত হতে হতে আহ পালিটা মোটামুটি শশাঙ্কের যে সময়কালটা আমরা বলেছি পাঁচশো নব্বই থেকে ছশো পঁচিশ খ্রিস্টাব্দ, এই সময়কালে শশাঙ্কের পৃষ্ঠপোষকতায় এবং এই অঞ্চলের গৌড় রাজ্যের অঞ্চলের মানুষের অত্যন্ত কি বলবো মেধা এবং সাহিত্য প্রবণতার উপর ভিত্তি করে একটা প্রাকৃত ভাষা তৈরি করলো, যেটাকে বলা হচ্ছে গৌড় প্রাকৃত বা গৌড়ী প্রাকৃত।
এই গৌড়ী প্রাকৃত হচ্ছে বাংলার, বাংলা ভাষার মা। সাধারণভাবে বলা হয় যে মাগধী অবহট্ট, মাগধী অপভ্রংশ বা অবহট্ট থেকে বাংলা ভাষার উদ্ভব। অস্বীকার করি না, অবহট্ট ভাষায় একটা বিখ্যাত কাব্যগ্রন্থ আছে কবি বিদ্যাপতির, দুর্গাভক্তি তরঙ্গিনী। কিন্তু গৌড়ী ভাষায়, একদম গৌড়ী রীতি এবং ভাষায় একটি কাব্য আছে, কবি দণ্ডিনের কাব্যদর্শন, যেটা ষষ্ঠ শতাব্দীতে লিখিত। এবার সাহিদুল্লাহ সাহেব বলছেন যে অষ্টম শতাব্দী থেকে বারোশো শতাব্দীর মধ্যে বাংলা ভাষা তৈরি হয়েছে। মিলে যাচ্ছে। ষষ্ঠ শতকে দণ্ডিন লিখছেন কাব্যদর্শন গৌড়ীয় ভাষায়, তারপরেও দুশো বছর ধরে বিবর্তিত হয়ে তৈরি হয়েছে বঙ্গ অহমিয়া। এই যে অষ্টম থেকে বারোশো, চারশো বছর ধরে বঙ্গ, অহমিয়া এবং ওড়িয়া, এই তিনটে ভাষা ধীরে ধীরে আলাদা হয়ে গেছে। বাংলা, অহমিয়া এবং ওড়িয়া। এবং স্ক্রিপ্ট, লিপি, বাংলা আর অহমিয়া, অহম ভাষা বা অসমিয়া ভাষা, তাদের স্ক্রিপ্ট কিন্তু একরকম, বঙ্গ অহমিয়া এক ব্র্যাকেটে ছিল। এবার বিদ্যাপতির যে মৈথিলি ভাষা, অনেকে বলেন যে মৈথিলি ভাষা মিথিলার মানুষের ভাষা, বৃন্দাবনের মানুষ এই ভাষায় কথা বলতেন, ভুল। এটা একদম একটা কৃত্রিম ভাষা, বিদ্যাপতি তৈরি করেছিলেন শুধুমাত্র বৈষ্ণব পদ লিখবার জন্য। কারণ বিদ্যাপতি যখন বিলং করতেন তখন কিন্তু তিনি অবহট্ট ভাষী ছিলেন এবং তার নিজের অবহট্ট ভাষায়, নিজের মুখের এবং কলমের অবহট্ট ভাষায় তিনি দুর্গাভক্তি তরঙ্গিনী লিখেছেন। তারপরে দণ্ডিন, দণ্ডিনের কাব্য দর্শনে আমরা গৌড়ীয় রীতি পাচ্ছি। এবং তারপর ওই অষ্টম থেকে বারোশো শতকের মধ্যে আমরা বাংলার স্ক্রিপ্ট পেয়েছি, মানে লিপি পেয়েছি, যে লিপি ব্রাহ্মী থেকে এসেছে। এটাও সেকেন্ড সেমিস্টারের পড়া, এক্ষুনি বলছি না। ব্রাহ্মী থেকে কিভাবে বিবর্তিত হয়ে বাংলা লিপি এলো, অহম লিপি এলো, সেটাও এঁকে এঁকে বোঝাতে হবে। সেকেন্ড সেমিস্টারে যখন ভাষাতত্ত্ব পড়াবো তখন আছে। এখন শুধু জেনে রাখো, ব্রাহ্মীর যে বৈশিষ্ট্য ছিল বাঁদিক থেকে ডান দিকে লেখা, বাংলা এবং অহমিয়ারও তাই। ইউজুয়ালি পূর্ব ভারতের সমস্ত ভাষাগুলোই বাম থেকে ডানে লেখা, ভারতবর্ষের সমস্ত ভাষাগুলোই বাম থেকে ডানে লেখা। কেবলমাত্র উত্তর পশ্চিম ভারতে খরোষ্ঠী লিপি ছিল, যেটা ডান থেকে বামে লেখা হতো, লাইক আরবিক।
এবং মধ্যপ্রাচ্য এই খরোষ্ঠী লিপির দ্বারা প্রভাবিত হয়ে ডান থেকে বামে লেখে, আর ভারতবর্ষ ব্রাহ্মীর দ্বারা প্রভাবিত হয়ে বাম থেকে ডানে লেখে। এটা মাথায় রাখতে হবে। আর এই ছিল আমাদের প্রথম মডিউলের বাংলা ভাষা ও সাহিত্যের আদিপর্বের গতি প্রকৃতি ও নিদর্শন। যদি আমাদের সার্ভিস যা প্রোভাইড করছি তোমাদের যদি ভালো লাগে তাহলে সকলকে বলো, আর যদি কোনো ত্রুটি মনে হয় তাহলে আমাদের বলো। পড়াবাড়ির থেকে আমি তোমাদের অমিতাভ স্যার আজকে বিদায় নিচ্ছি। প্রথম মডিউলের ক্লাস আজকে শেষ করছি, দ্বিতীয় মডিউলের ক্লাস নেক্সট ভিডিওতে। ভালো থেকো সকলে।